গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছ আমার লোকনাথ বাবার সাথেই তোমাদেরকে আমি আমার সকালটা শুরু করলাম, তোমাদেরকে দেখালাম। তো অনেক দিন দেখানো হয়নি লোকনাথ বাবাকে, ওই জন্য এই দেখো। তো চলো এবার আমি পুজোটা করে নিই। আর আজকে স্নানটা এখনও সকাল সকাল করিনি, কারণ আজকে অন্য কাজ আছে, ওই কারণে আগে ভাবলাম পুজোটাই করে নিই, তারপরে আবার আজকে পরে স্নানটা করব। তো চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, নালি যে কেটেছে, দেখো রাস্তার মধ্যে কেমন নালির ভেতরে সাপটা ঢুকে আছে। সকালবেলাতে দেখেছিলাম যে মুখটা বের করে আছে, আর এখন দেখো অর্ধেকটা একটুখানি বেরিয়েও গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের জানলা থেকে এটা আমি তুলেছি। দেখো কেমন বসে আছে দেখো। অন্ধকার দিয়ে যদি কেউ যায় তখন তো কেউ দেখতেই পাবে না, বলো তো কি অবস্থা। ও মনে হয় আজকে ও ইয়েতে গেছে। না না বোলপুর না, এক্ষুনি তো বেরোলো। সেই চাপবে, সেই রান্নাঘরে গিয়েও সেই চাপার জন্য ব্যস্ত, হাত দিয়ে দিয়ে এমনি করে করে টানবে আবার। তো আজকে আমার সকাল থেকে তো পার্লারের কাজ ছিল, ঘরে রান্না বান্না সব কিছু করে টোরে পার্লারেও কাজও ছিল। এবার যাব আমি কি বলে সাজাতে, পার্টি মেকআপ আছে, তো বেরোবো আর একটু পরে। দেখো চুলটা এখনও ভেজা, কারণ সব কাজ টাজ করে পার্লারে কাজ করে নিজে খেলাম। আজকে শুধু ভাত, করলা সেদ্ধ আর বাঁধাকপির তরকারি আর ঘি নিয়ে নিয়েছিলাম গরম গরম, তাড়াতাড়ি করে ঘপ ঘপ করে মাখিয়ে টাখিয়ে নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ সময় নেই। এখন প্রায় 1:40-এর মতো বেজে গেছে, 2টো 2:30 নাগাদ বেরোবো, তো যাবো এবার। তো দাঁড়াও তোমাদের দেখো আমি ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো যদি ওখানে গিয়ে দেখাতে পারি তোমাদেরকে তাহলে দেখাবো, আর নালে হবে না।
এই দেখো সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, এর মধ্যে সব আছে, এটাতেও আছে, এটাতে হেয়ারের সব কিছু আছে, তার জন্য দুটো ব্যাগ করতে হয়েছে। আর এটা এবার নিয়ে নেবো, নিজে রেডি হবো। দেখো পোকোটাকে দেখো, হাই কী করছিস? চলো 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 চলো। আমি রেডি হয়ে নিয়েছি, আমার ব্যাগপত্র গাড়িতে সব কিছু আমি এই যে নিয়ে নিয়েছি, এই যে সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার বেরোবো। চলো চলো তাহলে বেরোই।
চুলটা ম্যাম what I lock
না না, কেউ আসেনি, আমি একটু জল খাই। এই আমার কেমন লাগে, ভালো লাগছে,
ভালো করে ঠিকঠাক করে বলবে যে কেমন লাগছে।
হুম, ভালো লাগছে। কোনো কিছু মানে অন্যরকম লাগলে তাহলে বলো। ভালোই লাগছে, হুম, ভালো লাগছে, ঠিক আছে।
ভেবেছে ওকেও তাই।
হুম,
দুই বোন মিলে তুমি ওইখানে দাঁড়াও তো,
কেমন লাগছে? ভালো লাগছে।
ওই যে ও যেখানে দাঁড়িয়েছে না সেখানে।
দারুণ লাগছে, দুজনকেই সুন্দর লাগছে।
না না, এমনি করে।
হয়ে গেল আমার সাজানো, তো বেরিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাজার। রাত্রির বেলায়, সন্ধ্যেবেলা, এখন বাজে 6:40। দেখো রেডি হয়ে নিয়েছি। চাপো চাপো, চেপে যাও চেপে যাও।
আজকে নিতে পারলাম, এতদিন ধরে শিখেছে, ইয়ে করলো, আজকে ভিডিওটা করতে পারলাম, পুরো ভিডিওটা আজকে করতে পারলাম। তো চেপে বসে আছে। স্কুটি নিয়ে যাব, তুমি যাবে? হ্যাঁ পোগো, বাবা আসছে কিনা দেখছে। ওই তুমি যাবে? হ্যাঁ বাজারে চলে এলাম আমরা, সিঙ্গারা খেতে চলে এলাম এবার।
তুমি কটা নেবে?
একটা আর একটা দিন। এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, কতগুলো বেগুন ভাজা নিয়েছি দেখো। আজকে মনে হলো, ইচ্ছা হলো যে আজকে বেগুন ভাজা বেশি করে দিয়ে মানে খাবো। তো এই দেখো আমি আমার খাবারটা নিয়ে নিলাম। জোরে খিদে পেয়ে গেছে, তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর তোমাদের দাদার এখনও বললো যে পরে খাবো, ওই জন্য ওকে পরে দেবো। এখনও পরোটাটা ভাজিনি, আমি আগে নিজে খেয়ে নিই, তারপরে নিজে আগে পেট পুজো করে নিই, তারপরে দাদা খাবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা নতুন বন্ধুরা আছে তারা পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে, তাহলে পুরো নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে। তো চলো আসছি পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে এবং লাইক করবে।